এই যে আসো জিন্সের এই জিনিসটা কম দামের মধ্যে মাত্র পনেরো টাকা স্পেশাল কালেকশন ফুল বড় বড় প্রত্যেকটা মালের দেখেন এক কালার প্রাইস একশো টাকা থেকে শুরু এক সময় দেখি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এক না শত শত ডিজাইনের সিকুয়েন্সের এবং এমব্রডারিং এবং আরি সব মিলিয়ে মদিনা গার্মেন্টস মানেই হল টপসের সমাহার মাত্র পঞ্চাশ টাকা থেকে টপ শুরু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের রেটটা আপনারা অবশ্যই মনে রাখবেন সাধারণ খুব সুন্দর ইনশাল্লাহ এটা সুইট বেবি বলে টপসের পেন

চার পাঁচ ছয় এই যে একেবারে তিনটা সাইজ এটা হলো ভল পেন বলে এটা সবসময় আমরা এ দিয়ে থাকি এবং দিয়ে যাচ্ছি আর এটা হলো যেটা কি ভালো এই যে পাইপিং করা খুব সুন্দর একটা মাল এটা দশ টাকা করে কুলটি এটা রেট হলো মাত্র বারো টাকা তারপরে দেখেন এই যে টিসু পেন আছে খুব সুন্দর টিসু পেন খুব চলে আসছে তারপরে স্টিকার এই যে স্টিকার এটা কম দামের মধ্যে মাত্র পনেরো টাকা 15 তার লটো যে লটো রে গ্রামী সব জায়গায় চলে আসছে এবং এখনো চলতেছে 15 টাকা থেকে শুরু মাত্র 15 টাকা এটা এটা হলো এক্সট্রা এটা রেড হলো মাত্র 17 টাকা 17 টাকা নুডল স্প্রে এটাকে বলে খুব ভালো চলে এটা এটা রেড মাত্র 15 টাকা 15 টাকা জি জি খুব সুন্দর लेस লাগানো এটা হলো প্রবলেম যে প্রবলেম নেই সব জায়গায় চলে আসছে এখনো চলে দীর্ঘ দিন যাবৎ চলে আসছে এটা রেট হলো মাত্র 20 টাকা মাত্র 20 টাকা কলস পেন এই যে নিজদা কুচি আছে খুব সুন্দর একটা পেন এটা আপনার ব্যবসায়ী ভাইদের জন্য খুব একটা আকর্ষণীয় প্রোডাক্ট এটা রেট হলো মাত্র 17 টাকা 17 টাকা বানটেক এটাও 17 টাকা এই যে একটা আছে ডিভাইডার ফুল ডিভাইডার বলে এটাকে এটা রেট হলো মাত্র 20 টাকা খুব সুন্দর একটা প্রোডাক্ট বড় বানটেক যেটা বড় বানটেক খুব এই যে এখানে এটেল যে বাচ্চারা আছে তারাও আপনার পড়তে পারবে এটা রেট হলো মাত্র 30 টাকা এই যে তারপর দেখেন আরো একটা সুন্দর একটা মাল এটা এবছর নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর নিজিয়াল ইস লাগানো খুব ভালো একটা মাল এটা তারপর দেখেন স্টিকার দেখেন এই যে স্টিকার এই স্টিকার সব জায়গায় চলে এবং মাল ও থানকাটা মাল খুব ভালো একটা মাল এটা রেট হলো মাত্র 25 টাকা 22 টাকা 20 টাকা এভাবেই আছে তারপর দেখেন এই যে বিরাল পেন যে বিরাল পেন না বললেই নয় জุกজุก ধরে চলে আসছে এখনো চলে এটা রেট 15 টাকা থেকে শুরু 15 18 20 তারপরে দেখেন সাদা পেন্টি বলে এটাকে সাদা পেন্টি খুব ভালো একটা মাল খুব সবসময় চলে এটা রেট হলো বিশ টাকা থেকে বিশ বাইশ পঁচিশ এভাবেই আছে এটাকে ডিজিটাল বলে এটাকে হ্যাঁ ডিজিটাল মাল পঁচিশ টাকা থেকে শুরু এটা তারপরে দেখে যে লটো যে কলি লাগানো লটো কলি লটো এই যে দেখেন না দেখলে বুঝবেন না এটা দেখা দিচ্ছি এই যে কলি আছে নিজদা এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা একদম ফ্রেশ কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটির মাল শোরুম কোয়ালিটি মাল শোরুম কোয়ালিটির মাল জি জি তারপরে দেখেন এই যে আরো একটা মাল আছে দেখেন ডিভাইডার বলে এটাকে ডিভাইডার যে ডিভাইডার নি সব সময় চলে আসছে এখনো চলে রেট হলো মাত্র বিশ টাকা বিশ টাকা বিশ টাকা আচ্ছা তারপরে দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে খুব সুন্দর একটা প্রোডাক্ট কোয়ালিটি দেখেন এটা পকেট পেন বলে এটাকে এবং নিজদা কলিক খুব সুন্দর একটা শোরুম কোয়ালিটির মাল এটা খুব ভালো একটা মাল দেখেন তারপরে দেখেন এই যে এখানে নিমা ফ্রক মেগি ফ্রক যেখানে সব সবসময় বেশি আসছি মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি একমাত্র প্রস্তুতকারক আর এটা সবসময় চলে আসছে এটা সারা অ্যাকচুয়ালি দোকানদারি হয় না রাইট জি এটা রেট হলো মাত্র 40 টাকা এই যে এটা নিমা ফ্রক বলে এই যে সুন্দর এই যে এটা রেট হলো মাত্র 35 টাকা এই যে কুচিনিমা মাত্র 12 টাকা মাত্র বারো টাকা তারপরে দেখেন এই যে আরো একটা মাল আছে এটা হলো নিমা রাবার নিমা বলে এটাকে এই রাবার নিমাটার রেট হলো মাত্র বিশ টাকা আর এটা হল সিকুয়েন্সের কাজ করা দেখেন এই যে প্রত্যেকটা মাল সিকুয়েন্সের কাজ করা বারোটা বারোটা কালার এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা এই যে আরো একটা মাল আছে যে নিমাগুলা আপনার সবসময় গরমের মধ্যে সামনে গরম আসতেছে তো যেগুলা খুবই লাগে দেখেন বুদাম দেওয়া এই যে চলে আসছে বুদাম যে বুদাম গেঞ্জি না বললেই নয় খুব এতদিন অ্যাকচুয়ালি এটার প্রোডাকশন ছিল না এখন আমার প্রোডাকশন হয়ে গেছে অ্যাকচুয়ালি খুব চলে চলে এই মালটা এটা রেট হলো মাত্র 20 টাকা 20 টাকা 12 পিস থাকে ঠিক আছে 12 পিস থাকে 12টা কালার এই যে দেখেন আরেকটা মাল দেখেন এটা রেট হলো মাত্র 30 টাকা তারপরে দেখেন এই যে মেগি খুব চলে এই মেগিটা গরমে কিন্তু চরম পড়তে আরামে গুলো মেগি হ্যাঁ এই যে খুব সুন্দর একটা মেগি দেখেন এই যে মেগি

তারপরে এই যে আর যে গুলগোলার কথা না বললেই নয় গ্রামে গঞ্জে হাটে বাজারে ভেনে এবং দোকানে যে চায় যেখানে যেখানে চায় সেখানে বিক্রি করতে পারে আর এটা হলো সবচাইতে লাভজনক প্রোডাক্ট এটা এটা মুড়ির মতো চলে দেখেন মাত্র বিশ টাকা থেকে শুরু বারোটা বারো কালার বিশ টাকা বিশ টাকা আর এই ব্যবসাতে ভাই একটা গোপন লাভের ব্যবসা তাই না জি অবশ্যই এটা গোপন লাভের ব্যবসা এই জন্যই তো মদিনা গার্মেন্টস এই যে ডিজাইন আছে এই মাল আছে আমি কিছু কিছু মালের টাচ দিয়ে যাচ্ছি সব মালের দাম আমি বলবো না যে ক্রেতা ভাইরা আছে আমার ব্যবসায়ী ভাইরা আছে তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে রেট বুঝে শুনে নিতে পারবে আর দোকানে আসলে আলহামদুলিল্লাহ ভালো আমি সবাইকে দাওয়াত করি যে আমার দোকানে চলে আসে দোকানে আসলে যে সব ডিজাইন দেখে বুঝে শুনে নিতে পারবেন আর দোকানে না আসলে আমি তো

একটা মাল ভিতরে ছাপা মাল পাবেন না আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা মাল অবশ্যই নেবেন দেখে শুনে বুঝে নেবেন অনেকে দশ টাকা পাঁচ টাকা কমে বিক্রি করে কিন্তু ভিতরে আপনার উপরে থাকবে এমব্রয়ডারি কাজ করা ভিতরে থাকবো ছাপা কিন্তু আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই দেখে শুনে মাল খুলে তারপরে দেখবেন প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি কাজ করা আছে কিনা তারপর নেবেন এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা থেকে শুরু জি এই যে দেখেন এটা ষাট টাকা ষাট টাকা তারপরে সত্তর আশি নব্বই একশো আছে দেড়শো আছে দুইশো আছে দুইশো আশি টাকাও আছে দেখেন কত সাইজ দেখেন

চেকগুলো দেখবেন প্রত্যেকটা চেকই হবে চেক মাল চেকই হবে এখানে ভিতরে কোনো ছাপা মাল পাবেন না ঠিক আছে এটার মাল দাম মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা এই যে আরো একটা মাল দেখেন এটা হলো ফোর কোয়ার্টার বলে ফাইভ কোয়ার্টার বলে খুব ভালো একটা মাল এটার রেট হলো চল্লিশ পঞ্চাশ ষাট এভাবেই আছে বিভিন্ন দামের আছে বিভিন্ন দামের আছে তবে আরেকটা মাল দেখেন থ্রি কোয়ার্টার গ্যাপার্টিং এই যে দেখেন এই যে স্টিচ স্টিচ এবং আপনার চেন স্টেপ সেলি করা এটা খুব একটা ভাইরাল প্রোডাক্ট খুব চলে এটা শীতে গরমে সবসময় চলে এটা রেট হলো মাত্র 50 টাকা 50 টাকা তারপরে দেখেন এই যে ছাপাটাইস আছে খুব সুন্দর ছাপাটাইস আচ্ছা এই যে এক কালার টাইস এক দেখেন এক কালার রাইস তারপরে দেখেন এই যে এখন তো শর্ট প্যান্ট লাগে শর্ট প্যান্টের সময় চলে আসছে জি এই যে দেখেন বল খেলবে এই যে গরমের মধ্যে পরবে শর্ট প্যান্ট এ দেখেন এটা ডাবল ডাবল মোটার মধ্যে খুব সুন্দর কাপড়ের তারপরে দেখেন এই যে ট্রাউজার ট্রাউজার যে ট্রাউজারের কথা তো সবাই জানে গ্রামে গঞ্জে সব জায়গায় প্রচুর পরিমাণে চলে এই ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা এই দেখেন আরো একটা ট্রাউজার এটা আর্মি ট্রাউজার বলে রেট মাত্র সত্তর টাকা টাকা এই যে ট্রাউজার দেখেন যে ট্রাউজার একবারে একশো টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত সাইজ বেঁধে দাম এবং কোয়ালিটি বেঁধে দাম সব রকমের আইটেম ইনশাল্লাহ সব রকমের কোয়ালিটি ট্রাউজার আমার এখানে আছে ইনশাল্লাহ টপস এটা হলো মদিনা গার্মেন্টসের বৈশিষ্ট্য এটাই মদিনা গার্মেন্টস সর্বপ্রথম সবার আগে হ্যাঁ আপনার শত শত ডিজাইনের এবং শত শত এই আপনার এই সিকুয়েন্সের এবং এমব্রডারিং এবং আরি সব মিলিয়ে মদিনা গার্মেন্টস মানেই হলো টপসের সমাহার এখানে আপনি বিপুল পরিমাণে টপস পেয়ে যাবেন এত টপস আমার মনে হয় না যে কোনো দোকানে এত টপসের ডিজাইন এবং আইটেম পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ

আর সবাইকে বলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা দূর থেকে দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো ঠিক আছে জি অবশ্যই তারা স্ক্রিনশট দিলে তারা অবশ্যই আমি সবাইকে বলবো যে ভাই আপনারা যে ভিডিওটা দেখতেছেন তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের রেটটা আপনারা অবশ্যই মনে রাখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন দেখার পরে বুঝতে পারবেন এবং কিনলে বুঝতে পারবেন আমরা কি বলতেছি কি দিতেছি কোথায় কাছে মিল আছে কিনা রাইট এই যে দেখেন এই যে আর রেটটা মনে রাখতে পারলে কিন্তু আপনি একদম ব্যবসায়ী হিসেবে একদম এই যে দেখেন এই যে ই করতে পারবেন ঠিক আছে ব্যবসার মূল উদ্দেশ্য যে রেটটা মনে রাখা এই যে এই ওয়াও এই ডিজাইনটা অর্থ সাধারণ রেডি খুব সুন্দর ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ডিজাইন টপস এর কালেকশন আছে তারপরে দেখেন এই যে টপস এর প্যান এর সাথে টপস অবশ্যই অবশ্যই টপসের এর প্যান লাগে প্যান লাগে রাখছে এই দিক সব কিছু এই যে আরেকটা ডিজাইন দেখেন এই ডিজাইন দেখছেন খুব সুন্দর ডিজাইন একবারে আপডেট নতুন ডিজাইন এটাকে নতুন নিয়ে আসছে টপসের সাথে ম্যাচিং করে চলে আচ্ছা এই দেখেন ঈদের জন্য একদম কালেকশন ঈদের কালেকশন এটা সুইট বেবি বলে এই যে টপসের অনেক আছে এগুলো সারাদিন দেখালে শেষ হবে জি তা পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে দেখেন টি শার্ট পোলো শার্ট আছে দেখেন এই যে আরো খুলে দেখানোর সময় হবে না শুরু বড় মাল পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন এটাকে কাঁচা বাদাম বলে এটাকে দেখেন আমি দেখাচ্ছি কাঁচা বাদাম বলে এটাকে খুব সুন্দর একটা এই যে দেখেন এটা তো অনেক সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই যে গুচি মাল এই যে চায়নার মধ্যে এই যে দেখেন চানার মধ্যে এই যে চায়নার মধ্যে এই যে দেখেন পর্যাপ্ত ভান্ডেল তারপরে দেখেন এই যে আল জার্সি আলহেলার জার্সি তারপরে দেখেন এই যে এখানে আছে মিয়ামি জার্সি জার্সি তারপরে আছে যে কোনো সাইজের এই যে আর্জেন্টিনা জার্সি যে কোনো সাইজের তারপরে দেখেন এই যে এখানে আছে দেখেন এই যে বান্ডেলে এই যে মার্বেল কাপড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে সেখানে আছে একটা দোকান সাজাইতে এ টু জেড আইটেম ইনশাল্লাহ মদিনা গার্মেন্টসে এসে বসে নিতে পারবে এগুলো ভাই থান কাটা যে মেগি মেগি গেঞ্জি এবং হাবাতা গেঞ্জি থান কাটার মধ্যে ভালো ভালো কোয়ালিটির মধ্যে এই যে শোরুম কোয়ালিটির মধ্যে দেখেন একটা বান্ডেলে তিরিশ পিস পাবে এবং ছয়টা সাইজ পাবে এই যে দেখেন তারপরে হাবাতার মধ্যেও আছে দেখেন আপনারা দোকানদের ভাইরা চলে আসতে পারেন আর নিতে পারবেন ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন এ টু জেড আমার ফেন্সি কালেকশন দেখেন নিচ থেকে মারেন আপনি দেখলে বুঝতে পারবেন

ঈদ কালেকশনটা শুরু। মাত্র 50 টাকা থেকে টাকা থেকে শুরু। আমি দেখাচ্ছি কিছু মাল। এই দেখেন এই যে এটা হলো আপনার এই পার্টি ফ্রক দেখেন। পার্টি ফ্রক। কত সুন্দর পার্টি ফ্রক। আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে পার্টি ফ্রক। এই যে আরেকটা মাল দেখেন ওয়াশের মধ্যে। ওয়াশের ভিতরে কিন্তু যে দেখেন আরেকটা মাল এমবটোরির মধ্যে। ঈদ কালেকশন একদম। ঈদ কা সব ঈদ কালেকশন। এই যে শাড়ের সেট দেখেন। চায়না শাড়ের সেট শেডের মধ্যে।

তারপরে এই যে আরো একটা মাল আছে দেখেন এই যে দেখেন এটা হলো আপনার এই শুরু এই যে আরেকটা দেখেন এই যে আরেকটা মাল পঞ্চাশ টাকা সুন্দর একটা মাল এই যে পর্যাপ্ত পরিমাণে তারপরে দেখেন এই যে এখানে ইন্টারলকের মধ্যে আছে অনেক দেখেন একটা মাল দেখাচ্ছি কি অল্প একটা মাল দেখাচ্ছি দেখাচ্ছি টাকা থেকে শুরু

কাজ করা প্যান্ট সহ দেখেন কত সুন্দর হুশিয়ারি এমন জিনিস এমন মানে ঈদের পোশাক সংগ্রহ করেছে এবং প্রস্তুত করেছে সেটা আলহামদুলিল্লাহ রঙে গুণে সব দিতে বল আরেকটা কথা বলে থাকি যে আমার এই দোকানের যে কোনো মাল পাঁচ টাকা থেকে শুরু করে কোনো মালের এক কোশ রঙ যাবে না গ্যারান্টি এই যে শার্টের শার্ট এর মধ্যে এই যে এটার মধ্যে অবশ্যই পছন্দের জিনিস এগুলা তো বাচ্চারা দেখলে নিয়ে যাবেই না এই যে দেখেন তো এখানে দেখেন আরো অনেক আছে পর্যাপ্ত পরিমাণে এই সেট গুলো আছে তারপরে দেখেন এই যে এখানে জিন্সের প্যান্ট আছে এই যে জিন্সের প্যান্ট আছে ওয়াশ শার্ট আছে এই যে আমি দেখাচ্ছি একটা দেখাচ্ছি হ্যাঁ সপ্তাহ দেখানো সম্ভব না যে প্যান্ট সহ এই যে প্যান্ট ওয়াশ শার্ট তারপরে দেখেন এই যে এখানে আরেকটা ওয়াশার্ট আছে দেখেন আসবেন একটু আইটেম নিয়ে বাড়িতে ফিরবেন এবং দোকান এখানে বসে সাজিয়ে দেবেন ভিতরে আসেন ভিতরে যেগুলো দেখানো হয়েছে আসেন দেখেন এই যে পর্যাপ্ত পরিমানে এটা হলো আমার

যে আসবে ইনশাল্লাহ যত হাজার পিস লাগে ইনশাল্লাহ কারমে সেটা দিতে প্রস্তুত দুই সালের ফেন্সি কালেকশন দেখেন ভরপুর কালেকশন ইনশাল্লাহ আমার দোকানে চলে আসছে সব ঈদ কালেকশন ইনশাল্লাহ দেখেন এই যে থ্রি কোয়ার্টার নতুন আঙ্গিকে আসছে ওই যে ওই রোমা আরেকটা আছে ওই দেখেন এত মাল তো দেখানো সম্ভব না মদিনা গার্মেন্টসের হুসিদের সবচেয়ে কম রিজনেবল প্রাইস কিন্তু সব ধরনের কালেকশনগুলো পাবেন যারা নতুন ব্যবসা শুরু করতেছেন তা কিন্তু পাঁচ হাজার দশ হাজার পনেরো টাকা পুঁজি কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন কারণ এখন কিন্তু এই ব্যবসায় তিনগুণ লাভের একটা ব্যবসা ঈদের সময় কিন্তু এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে চাহিদা থাকে আর এই ব্যবসায় কিন্তু কোনো লস বা কোনো জিনিস নাই কারণ আপনি পাঁচ টাকা কিনে কিন্তু পনেরো টাকা বিশ টাকা বিক্রি করার মতো এই প্রোডাক্টটা কিন্তু লাভ করা যায় বিকস আপনার যারা না আসতে পারে তারা ভিডিওগো দেখে কিন্তু কুড়িয়ে বসতে বসতে কুড়িয়ে করে কিন্তু সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে